এইভাবে একবার বাঁধাকপি দিয়ে recipe টা তৈরি করে দেখুন, খেতে কতটা ভালো লাগে। বাঁধাকপি দিয়ে তো অনেক কিছুই ট্রাই করেছেন, একবার হলেও এই recipe টা ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে পাশেই থেকে যাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি badhakopir momo recipe. কথাটা শুনে অনেকে বলতে পারেন বাঁধাকপি দিয়ে কি আবার মোমো হয় নাকি? তো যাই হোক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আজকে মোমোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সব কিছু একদম কেটে ধুয়ে রেডি করে। তো এখানে নিয়েছি আমি আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এই আলুগুলো আর এই মাংসটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো কিউব করে কেটে তারপরে এই মাংসের সাথে সিদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু কাঁচামরিচও আছে। এটা হচ্ছে মুরগির মাংস, বুকের যে অংশ থাকে তো সেটাই আমি নিয়েছি। এই মাংসটাকে আমি এখন আস্তে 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 ঝুরঝুরো করে সম্পূর্ণটা খুলে ফেলবো। তো হাত দিয়ে শুধু এইভাবে করলেই কিন্তু মাংসগুলো একদমই ঝুরঝুরে হয়ে যাবে। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে যেহেতু হাত দিয়ে করা যায় সেহেতু আমি হচ্ছে হাত দিয়ে করছি। তো হাত দিয়ে কিন্তু এভাবে টেনে নিলে খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। সবগুলো মাংস কিন্তু আমি একদমই ঝুরঝুরে করে নিয়েছি। তো দেখেন কিভাবে ঝুরঝুরে করেছি, একদমই ঝুরঝুরে করে ফেলেছি ছোট ছোট। আর এবার হচ্ছে একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। পানিটা বলক আসলে হচ্ছে আমি বাঁধাকপি দিয়ে দিব এই পানির ভেতরে। তো বাঁধাকপি নিয়েছি একটা, তো দেখেন এই মতো সাইজ নিয়েছি। একটা কথা বলে দিই, আপনারা যদি এই recipe টা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু বাঁধাকপিটা ঘরে দুই তিন দিন আগে রেখে দিবেন, তারপর recipe টা করবেন, এতে কিন্তু ভালো হবে। কেননা আমি হচ্ছে যখন বাঁধাকপিটা এনেছিলাম বাঁধাকপিটা একদমই টাটকা ছিল, যেই কারণে আমি এইভাবে খুলতে গিয়ে প্রায় বাঁধাকপির পাতাগুলোই ছিঁড়ে ফেলেছিলাম। তো সেই কারণে আপনাদেরকে এই টিপসটা দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন দুই তিন দিন আগেই হচ্ছে বাঁধাকপিটা এনে ঘরে রেখে দিতে বা ফ্রিজে রেখে দিতে। এতে করে কিন্তু পরবর্তীতে যখন আপনারা পাতাগুলো ছাড়াবেন একটা একটা করে, এভাবে পাতাগুলো কিন্তু মাঝখান থেকে এভাবে ফেটে যাবে না, খুব সুন্দর আলতো আলতো করেই খোলা যাবে। দুই তিন দিন হয়ে গেলে কিন্তু বাঁধাকপিটা একটু সোটা সোটা ভাব হয়ে আসবে, তখন এমনিতেই খুলে যাবে। আর এই তো এখানে আমি অনেকগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি, অনেকগুলো পাতা হচ্ছে ফেটে গেছে। তো ব্যাপার না, এতগুলো পাতা ছিঁড়তে গেলে তো ফেটে যাবে, একদম টাটকা ছিল পাতাগুলো। তো সেখান থেকে আমি পরিমাণ মতো কিছু পাতা বেছে নিয়েছি যে কয়টা আমার লাগবে। আর সেই পাতাগুলো হচ্ছে আমি এই পানিতে, যে পানিটা আমি আগেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, পানিটা বলক চলে আসছে, তো সেখানে হচ্ছে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে লবণ, যাতে করে পাতাগুলো খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি। আর এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, জাস্ট দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলেই হয়। তো আমি তিন মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছিলাম আর সাথে লবণ, এতে করে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই পাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি একটা জালিতে, এতে করে কিন্তু পাতার মধ্যে যে পানিটা থাকবে সেটা ঝরে যাবে। তো এরপরে চলে আসছি হচ্ছে এটার ভেতরে যে মোমোর পুরটা আমি ভরবো সেই পুরটা তৈরি করার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে কতগুলো আদা কুচি আর দিয়ে দিলাম রসুন কুচি, খুবই সামান্য পরিমাণে, খুব বেশি একটা না। আর আদা রসুনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলাকে একটু হালকা করে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিব যেই মুরগির মাংসটাকে আমি হাত দিয়ে ঝুরঝুরা করে রেখে দিয়েছিলাম সেই মুরগির মাংসটা। এবার হচ্ছে আমি এই মুরগির মাংসটাকে খুব সুন্দর করে দু এক মিনিট নাড়া দিয়ে তারপরে এখানে অনেক কিছু অ্যাড করব। কিছু পাতাকপি আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছিলাম পরবর্তীতে, তো সেখান থেকে কিছু পাতাকপি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সে সিদ্ধ করে কিউব করে রাখা আলুগুলো, এগুলো কিন্তু আমি কিউব করে সিদ্ধ করে নিয়েছিলাম, আগেও বলেছি। এবারেতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো যতটুকু লাগবে সেই পরিমাণে দিলেই হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিব এখন মরিচের গুঁড়ো। এগুলো হচ্ছে পরিমাণ অনুযায়ী হালকা হালকা দিলেই হবে। তো এখন হচ্ছে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে এই মশলাটাকে এগুলোর সাথে ভেজে নেব। এবার এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা, তারপর দিচ্ছি এক পাতা সস, এরপরে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে সয়া সস। তো এবার হচ্ছে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মুরগির মাংসটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল এই কারণে বেশি একটা সময় লাগে নেই। তো আমার কিন্তু মোমো বানানোর জন্য পুরটা একদমই রেডি। এখন হচ্ছে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার হচ্ছে মোমোগুলো সব বানিয়ে নেব। তো এটাকে হচ্ছে একটু ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমি যে পাতাগুলো আগে থাকতেই সিদ্ধ করে নিয়েছিলাম সে পাতাগুলো কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে আর আমার পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই পাতাটার মধ্যে পুরগুলো দিব। আমি এখানে দুই থেকে তিন চামচ পুর দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বানাবেন, বড় ছোট কোনো সমস্যা নেই। একবার এপাশ থেকে আরেকবার ও পাশ থেকে ভালো করে মুড়িয়ে আবার তার দুই প্রান্ত হচ্ছে একসাথে লাগিয়ে দেব। আর এই তো হয়ে গেল badhakopir momo. তো এইভাবে করেই কিন্তু আমি প্রত্যেকটা মোমো বানিয়ে নেব, খুবই সহজ কিন্তু। তো এভাবে করে আপনাদের আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একবার দেখলেই কিন্তু পারবেন, এতটা সহজ। তো এই যে এখানে পাতাটাকে নিয়েছি, আবারও আমি মোমোর ভেতরের পুরটাকে দিয়ে দিচ্ছি। পুর কিন্তু আপনারা বারবার বলছি বেশি কম নিতে পারেন, বড় ছোট বানাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমি আমার সাইজ মতো বানাচ্ছি। এটা আসলে মুখে বলে বোঝানোর মতো কিছু নেই। তো দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি, খুবই সহজ। আর এই সেম প্রসেসেই কিন্তু আমি সবগুলো মোমো বানিয়ে নেব।
আমি কিন্তু সবগুলো মোমো এই তো এভাবে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে মোমোগুলো ভাজার পালা। আপনারা যদি চান এগুলোকে কিন্তু স্টিমও করতে পারেন, ভাপে সিদ্ধ করে নিতে পারেন। তবে আমি আজকে ভাপে সিদ্ধ করব না, আমি হচ্ছে আজকে তেলে ভাজবো। তো বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না, অল্প পরিমাণ তেল দিয়েছি। আর সেখানে আমি এখন একটা একটা করে মোমো ছেড়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু নিচে পানি দিয়ে তার উপরে ছিদ্রযুক্ত যে কোনো একটা জালি দিয়ে এই মোমোগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে পারেন। তবে সেটা খেতে আমার একদমই ভালো লাগে না, এই কারণে হচ্ছে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। অনেকে আছে যারা সিদ্ধটা খেতে পছন্দ করে না, তারা কিন্তু ভেজে খায়। তো সেই রকমই আমিও আজকে ভেজে খাবো। তো তার জন্য হচ্ছে আমি সবগুলো বাঁধাকপির মোমো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মোমোগুলো আমার এক পাশ হয়ে গেছে, তারপর আমি আরেক পাশ করে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবেন যাতে করে পাতাটা খুব সুন্দর ভাজা হয়। আর এমনিতেও পাতাটা তো আগে সিদ্ধ করে নেওয়াই আছে, তারপরে একটু সময় নিয়ে ভাজলেই কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আমার কিন্তু মোমোগুলো একদম রেডি খাওয়ার জন্য। তো আমি কিন্তু উল্টে পাল্টিয়ে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তারপরে সবগুলো মোমো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু কমও ভাজতে পারেন, আবার আরেকটু বেশিও ভাজতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমি হচ্ছি এই কালারটা মতো ভেজে নিয়েছি। তো বাকি যে মোমোগুলো ছিল সেগুলোও কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আমার আজকের এই recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এদিক দিয়ে কিন্তু মোমোগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বাকি মোমোগুলো উঠিয়ে নিচ্ছি। তো যারা যারা এরকমভাবে খাইছেন তারা তো খাইছেন, আর যারা কখনো খাননি তারা কিন্তু চাইলে ট্রাই করে দেখতে পারেন। বাঁধাকপির recipe তো অনেকেই খেয়েছেন, অনেকভাবেই খেয়েছেন, তো এইভাবেও ট্রাই করতে পারেন, খেতে মন্দ লাগে না। তো এখানে কিন্তু আমি সবগুলো নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর ফার্স্টে আমি বলেছিলাম যে আপনারা চেষ্টা করবেন এই recipe টা তৈরি করার আগে তিন চার দিন আগে বাঁধাকপিটা ঘরে রেখে দিতে, এতে করে কিন্তু পাতাগুলো খুব সুন্দরভাবে খুলতে পারবেন। আর এটা কিন্তু আপনারা খালিও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, আবার ভাত পোলাও যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা খেতে পারেন, কোনো সমস্যা নেই। এতক্ষণ ধৈর্য সহকারে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, ভিডিওটা যদি এতটুকু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে কিন্তু আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।